আসসালামুয়ালাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোন, চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আবারও দিতে।
আসেন লাইভে আসেন কিছু সময়।
তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময় কথা বলার জন্য আসলাম আপনাদের মাঝে প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই, আমরা প্রতিদিনই আড্ডা দিয়ে থাকি গানে গানে। তো দুদিন যাবৎ লাইভে আসতে পারি নাই, আমার প্রচণ্ড পরিমাণ এই জ্বর ছিল, এই জন্য আপনাদের মাঝে আসতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা সকলে জয়েন হয়ে যাবেন যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
আসসালামুয়ালাইকুম। তো আপনারা সবাই
তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো আমরা চলে আসলাম আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার জন্য।
আড্ডা দিতে।
তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই, কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, আমরা গান শোনানোর চেষ্টা করব। আমরা আছি আপনাদের সাথে গানে গানে আড্ডা। এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমরা এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে জয়েন হয়ে বিশেষ করে কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করবো। যেহেতু আমাদের বর্ডার অঞ্চলে প্রায় অনেক মোটামুটি শীত নেমে পড়ছে, তো অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো সকলে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আমরা চলে আপনাদের সাথে আড্ডা দিতে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। এমডি রনি, অনেক সুন্দর লাইভ চলছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি রনি আপনাকে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই সকলে একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। এমডি মুন্না বিয়া, Hanif vai কি খবর? এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তোর কি খবর না? এমডি রনি ভাই, আপনাকে
আমাকে আমাকে
আমাকে চিনছেন?
হিরণি এই আসল আমরা ভিডিও মন নাই।
ও হ্যাঁ হ্যাঁ চিনছি, রনি চিনছি, তোমার চিনছি, আওলাতলি বিনোদন। হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি কি খবর রনি, কিরকম আছো তুমি? আবারও শান্ত দাদা হাই হ্যালো, দেখা দাদা তো হ্যাঁ, কেমন আছেন আপনারা সকলে? অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলুন। আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আর যারা যারা এখনো আমাদের লাইভটিকে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের এমডি মুন্না ভালো আছো ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। তুমি কিরকম আছো ভাই? তোমার কি খবর ভাই? অবশ্যই কমেন্টে বলবা। আবার এমডি রনি ভাই আইডির কার?
হ্যাঁ
হ্যাঁ এটা আইডি হচ্ছে যে আমারও বাতিজার এই যে
আমার আইডিয়া আমার দু। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো,
আবার আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ রনি তোমাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আবারও শান্ত দাদা লিখেছেন আপনাদের ভিডিওগুলি অনেক ভালোই ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও।
অনেক ধন্যবাদ শান্ত।
এমডি মুন্না আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে এত দূর থেকে আমাদের সাথে যুক্ত আছো। শান্ত ভাই আপনি কিরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। জয় কি খবর তর্ক?
এই তো আছি ভালো মিয়া, তোমার কি খবর মুন্না ভাই? এই মুন্না না না না, এই মিয়া মুন্না
তো এখনো যারা যারা আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর বিশেষ করে ভাই হচ্ছে আমরা অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম সকলের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আমাদের জয় খান কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমাদের জয় খান গান শোনাইবো আপনাদেরকে।
বলে যাবে না, তুমি আর আমি দুজন একলা পাই।
তো আমরা দুইজনে এক গান শোনাইতাম। আচ্ছা
ধরো বন্ধু
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
দুঃখ গো
আবার শান্ত দাদা প্রথম লাইকটা ভাই আমি দিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শান্ত দাদা আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল প্রাণপ্রিয় কলিজার ভাই।
বাজার শান্ত বাজারে দরিয়ার ভাই রায়ান ভাই ভালো আছেন?
ও তো লাইভ চলতেছে শান্ত, এই জন্য তোমাকে আর কিছু বললাম না ভাই। কি গান খুঁজেছিলাম?
কারেন এই দেখাবো গো দুঃখ নাকি?
আমার অনেক রাতে ঘুম ভাঙা যায় তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া।
ডাক শুনিয়া
ও তুমি আড়াই কোনা প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া।
না
ও তুমি আড়াই কোনা প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া। আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, গরবান দিতাম কদম তলাই তাকিতাম একলা।
জালা
আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলাই তাকিতাম একলা। পরে কি?
সুন্দর
পরদেশি কই মনু তলা, পরদেশি কই মনু তলা, তোমার লাগিয়া রে বন্ধু, তোমার লাগিয়া।
আর বন্ধু তোমারও লাগিয়া
ও তুমি আড়াই কোনা প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় তাও বলবেন, আমরা শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো আবারও শান্ত কোন জায়গায় বসে করতেন? তো একটা করতেছি এর তো তোমার গান হবে পাটাপাটি সিয়াসিরি। তো কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করবো। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে খুব কমেন্টে হয়ে যাবেন। তো আমরা আছি আর অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে বিশেষ করে আর কি বলবো, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। এখনো যারা যারা জয়েন হন নাই অবশ্যই সকলে আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আসলে আমরা নিয়মিত লাইভে আসতে পারি না বিভিন্ন কাজের ক্ষেত্রে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। খালেদা জিয়ার একটা গান বলো। ও শান্ত বলতেছে খালেদা জিয়ার একটা গান বলো।
কি গান? কি গান?
জিয়া রহমানের সৈনিক আমরা, ভয় করি না কোনো বুলেট বোমা, স্বাধীনতার ঘোষক উভয় জিয়া, দেশ নেত্রী আমাদের খালেদা জিয়া। তো বাইস্তা কিরকম হইলো গানটা? তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো চাচা ভাতিজা
ভাই
ভাই ভাই বন্ধুরা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
ভাই বোন বলবো
না গো
আর কোনো দিন
ভালোবাসো তুমি মোরে, বলবো না গো
আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো
আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসাতে কি করে সোহেল মিয়া কি খবর? ভাই আসলে ভাই শরীরটা এরকম বেশি একটা ভালো না, তো হঠাৎ করে প্রেশার লো হয়ে গেছে, এই জন্য ভাই আর কি বাজার ঘাটে আসতে পারি না। তো ওই যে এখনকার একটু মোটামুটি আর কি একটু তো মোটামুটি কি কিছুটা আর কি সুস্থ, এই জন্য আর কি একটু লাইফে বসলাম।
সুস্থ,
বাজারে দেখলাম না, বাজারে আইছি না। আপনার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর এখনো যারা যারা আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, প্রশ্ন কি?
সোহেল বিনোদন ভাই ডেলি তো লাইভ করছো না? কালকেও করি নাই, এর আগের দিনও করি নাই। তো
হঠাৎ আসি আমরা লাইভে কিছু আড্ডা দিয়ে এরা সময় পাই না তো,
কালকেও করি নাই, এর আগের দিনও করি নাই। আসলে ওই যে লাইফটা তো মনে কর যায় বয়া বয়া করন যায় লাগে আর কি, একটু মাধ্যমে মাধ্যমে বই।
কাজ কাম কিছু।
আর অবশ্যই আমাদের লাইভটিকে একটি করে লাইক দিবেন। এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটি করে লাইক দিবেন। এখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর ভাই অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে একটু কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে ভাই এখন যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা যে আপনাদের মাঝে বিনোদনগুলো দিই, আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। আসলে মনে হয় 3-4 দিনের যাবত আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারতেছি না। তো আসলে শরীরটা ভালো নেই, হঠাৎ করে ঋতু চেঞ্জ আর কি জ্বর হয়েছিল, এই জন্য মনে হয় একটা একটা করে ভিডিও মনে হয় প্রায় 4 দিন যাবত একটা একটা করে ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। তো আগামীতে চেষ্টা করব আরও বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই সকলেই আমাদের সাথে থাকবেন। আর প্রাণপ্রিয় পরিবার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর ভাই কি আর বলবো দুঃখের কথা। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো সেই বাসরেরই কথা, আজও তো রয়েছে বুকে স্মৃতিতে গাথা। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলে ভাই কমেন্টে জয়েন হয়ে যান। অনেক ভাই দাদারা আমাদের সাথে যুক্ত আছেন, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, তো ভাই অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। আর এখনও যারা যারা আমাদের লাইফে জয়েন হননি অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে গিয়ে জয়েন হয়ে যান। আর এখনও যারা যারা আমাদের লাইফে জয়েন হন নাই অবশ্যই সকলে লাইফে জয়েন হয়ে যান। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি তো আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। অবশ্যই প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
গরু তো কচুটা দেওয়া না নাকি না?
প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকাল আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।